আসসালামু আলাইকুম। বর্তমানে সামাজিক মর্যাদা, চাকরির ক্ষেত্র বা স্বাধীনতার কারণে অসংখ্য শিক্ষার্থী আইন বিভাগে পড়াশোনা করতে ইচ্ছুক। নিজের নামের আগে বিচারপতি, অ্যাটর্নি জেনারেল, ব্যারিস্টার বা অ্যাডভোকেট পদবিগুলো দেখতে কার না ভালো লাগে। তো আজকের এই ভিডিওতে আমরা সকল বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের খুঁটিনাটি শর্তগুলো দেখব, যে শর্তগুলো না মানলে তুমি বিশ্ববিদ্যালয়ে হয়তো চান্স পাবে, কিন্তু আইন বিভাগে পড়ার সুযোগটা তোমার হবে না। এবং সেই সাথে তোমাদের আইন বিভাগের ক্যারিয়ার নিয়েও আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো আর দেরি না করে চলো শুরু করি। তো শুরুতেই আমরা দেখব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ। তো উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে তিনটি অনুষদ নিয়ে যাত্রা শুরু করে, আইন অনুষদ তাদের মধ্যে অন্যতম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন পড়তে হলে কলা, আইন, সমাজ, সামাজিক বিজ্ঞান তথা খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হবে এবং ভর্তি পরীক্ষায় বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান অংশে বাধ্যতামূলকভাবে নম্বর পেতে হবে। যেমন ধরো বাংলায় তোমাকে একুশ নাম্বার, ইংরেজিতে একুশ নাম্বার, সাধারণ জ্ঞানে আঠারো নাম্বার অবশ্যই পেতে হবে। নম্বরের এই শর্তগুলো পূরণ হলেই কেবল তুমি আইন বিভাগে পড়াশোনা করার সুযোগ পাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে আসন সংখ্যা আছে একশো দশটি, মানবিক শাখার জন্য পঞ্চান্নটি, বিজ্ঞান শাখার জন্য সাঁইত্রিশটি, বাণিজ্য শাখার জন্য আঠারোটি আসন বরাদ্দ আছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শর্তগুলো দেখলাম, এখন দেখি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের আলাদা একটা সুনাম আছে। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় প্রতি বছর প্রথম স্থান অধিকারী সহ বিশ থেকে পঁচিশ জন সুপারিশপ্রাপ্ত হয় রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকেই। আইন অনুষদের রয়েছে দুটি বিভাগ, আইন বিভাগ এবং আইন ও ভূমি প্রশাসন। আইন বিভাগে একশো বিশটি এবং আইন ও ভূমি প্রশাসনে পঞ্চাশটি, মোট একশো সত্তরটি আসন রয়েছে। আইন বিভাগে পড়তে হলে মানবিক বিভাগ তথা এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হবে। তবে মানবিক বিভাগের শিক্ষার্থীদের পাশাপাশি বিজ্ঞান ও বাণিজ্য শাখার শিক্ষার্থীরাও এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারে। পরীক্ষায় বাংলা ও ইংরেজি অংশে আলাদা আলাদাভাবে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেতে হয়। মেধাক্রমে যারা প্রথম দিকে থাকে তারাই কেবল আইন পড়ার সুযোগ পায়। এবার আসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তো আইনের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েরও খ্যাতি রয়েছে। বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখার যে কোনো শিক্ষার্থী ডি ইউনিটে পরীক্ষা দিয়ে আইন পড়তে পারে। এ বিশ্ববিদ্যালয়ে আইনের জন্য আসন সংখ্যা আছে একশো পনেরোটি। এখানে শাখা ভিত্তিক কোনো বিভাজন নেই। তিন শাখার যে কোনো শিক্ষার্থী আসন লাভ করতে পারে। তবে বাংলায় ন্যূনতম দশ, ইংরেজিতে ন্যূনতম পনেরো, আইকিউতে সাত, সাধারণ জ্ঞান অথবা অর্থনীতি অথবা গণিতে যে কোনো তিনটা থেকে একটা উত্তর করে আট নাম্বার তোমাকে অবশ্যই পেতে হবে। এই শর্তগুলো পূরণ না হলে আইন বিভাগের জন্য তুমি মনোনীত হবে না। শর্ত পূরণ হলে ডি ইউনিটের মেধা তালিকার সেরা শিক্ষার্থীরাই আইন পড়তে পারে।
এখন দেখব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো আইনের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অন্যতম। সামাজিক বিজ্ঞান অনুষদ তথা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হয় এবং এখানে টোটাল সিট সংখ্যা হচ্ছে ষাটটি, ছেলেদের জন্য তিরিশটি এবং মেয়েদের জন্য ত্রিশটি আসন। ভর্তি পরীক্ষায় ইংরেজি ও বাংলা অংশে কমপক্ষে ষাট শতাংশ নাম্বার পেতে হবে। আসন সীমিত হওয়ায় তুলনামূলক ভালো পরীক্ষা দিয়ে মেধা তালিকায় চান্স পেতে হয়। তো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর ছাড়াও অন্যান্য গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতেও আইন নিয়ে পড়ার সুযোগ আছে। তোমার ইসলামী বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ, বরিশাল বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও আইন বিভাগ নিয়ে পড়া যায়। এছাড়া অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন কলেজে আইন নিয়ে পড়ার সুযোগ আছে। তো এখন আমরা দেখব যে আইন নিয়ে পড়াশোনা করে তোমার কেরিয়ার গড়ার সুযোগ বা ক্ষেত্রগুলো কি কি। তো আইন বিভাগে পড়া মানেই কেবল আইনজীবী বা বিচারক হওয়া নয়। গ্র্যাজুয়েশন সমাপ্ত করে একজন শিক্ষার্থী বিসিএস, ব্যাংক, বিমা, শিল্প ও অর্থনীতি প্রতিষ্ঠান সহ যে কোনো চাকরিতে যোগ দিতে পারবে। কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদের শিক্ষার্থীরা যে সকল চাকরিতে আবেদনের যোগ্য, আইনের একজন শিক্ষার্থীও সেই সকল পদে আবেদন করতে পারবে অনায়াসেই। বিজিএস, বার কাউন্সিলর, বিচার সম্পর্কিত পদগুলো কেবল আইন বিভাগের শিক্ষার্থীদের জন্য বরাদ্দ। একমাত্র আইন বিভাগে পড়লেই তুমি বিজিএস ও বিসিএস উভয় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও এবং ভার্সিটি অ্যাডমিশনের সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।